নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মঞ্জুরি। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই subscribe করে দেবেন। চলুন শুরু করা যাক। বাস স্টপে দাঁড়িয়ে আছি সে কতক্ষণ ধরে, কখন বাস আসবে তার ঠিক নেই। এতক্ষণে মাত্র একটা বাস এসেছিল, তাতে এত ভিড় যে পা রাখাও অসম্ভব। আমি হ্যান্ডেল ধরে ঝুলতে পারি না, অথচ বাসে যাওয়া ছাড়া আর তো কোনো উপায় নেই এখন। মধ্য কলকাতায় বিকালবেলায় ট্যাক্সি পাওয়া একটা অলৌকিক ব্যাপার। ট্যাক্সি পাওয়ার চেয়ে একটা নতুন গাড়ি কিনে ফেলা অনেক সহজ। বিরক্ত হয়ে ভাবছি শেষ পর্যন্ত হেঁটেই যাব কি না। হঠাৎ একসময় রাস্তার ওপারে একটা বইয়ের দোকান থেকে মঞ্জুরি বেরিয়ে এলো, সঙ্গে আরেকটি মেয়ে। আশ্চর্য, মঞ্জুরি এতক্ষণ আমার এত কাছাকাছি ছিল আর আমি শুধু শুধু বিরক্ত মুখে দাঁড়িয়ে আছি। ওই দোকানের দিকে তাকিয়েছিলাম কয়েকবার, বেশ ভিড়, দু একটি মেয়ের পিঠ দেখতে পেয়েছিলাম, কিন্তু তেমন মনোযোগ দিইনি। এক এক সময় মনে হয় পৃথিবীতে কোনো ময়লা নেই, দুর্গন্ধ নেই, ঘাম নেই, কোথাও মানুষকে মানুষ মারছে না, মোলায়েম স্নিগ্ধ হাওয়ায় পৃথিবীটা ভরে গেছে। মঞ্জুরিকে দেখলে আমার এই রকম হয়। এ কথাও স্বীকার করতে লজ্জা নেই, মঞ্জুরিকে দেখলে আমার বুকে কাঁপে। কেন কাঁপে? পৃথিবীর কোনো বিশেষজ্ঞ এ ব্যাখ্যা দিতে পারেন না। মঞ্জুরি আমাকে এখনো দেখতে পায়নি। ডাকবো? মঞ্জুরির সঙ্গে আরেকটি মেয়ে রয়েছে, তাকে চিনি না। যাই হোক, আমার এখন বাসে ওঠার তাড়া নেই, কোথায় যেন যাবার কথা ছিল তাও ভুলে গেছি। মঞ্জুরি তার সঙ্গে মেয়েটির সঙ্গে কথা বলার সময় খুব মগ্ন হয়ে আছে। দোকান থেকে বেরিয়ে ওরা উল্টো দিকে এর ফুটপাত ধরেই হাঁটতে লাগলো। একটুক্ষণের মধ্যেই ওরা আমার দৃষ্টির আড়ালে চলে যাবে। রাস্তা না পেরিয়েও আমি এই ফুটপাত থেকে হাঁটতে লাগলাম। এরকম করা যে কি মানেই হয় কে জানে। আমি কি এক্ষুনি রাস্তা পেরিয়ে গিয়ে মঞ্জুরির নাম ধরে ডাকতে পারি না? সেটাই তো সবচেয়ে স্বাভাবিক। কিন্তু এই রাস্তাটা যে একটা নদী, আমরা দুজন দুদিকে রয়েছি, পার হবার উপায় নেই। একটা ট্যাক্সি দারুণ শব্দে ব্রেক কষল। একটা ছেলে প্রায় চাপা পড়ে যাচ্ছিল, একটুর জন্য বেঁচে গেছে। বেঁচে গেল ট্যাক্সি ড্রাইভারটিও। সেই শব্দে রাস্তার সব লোক দাঁড়িয়ে পড়েছে, তাকিয়েছে সেদিকে মঞ্জুরিও। এবার মঞ্জুরি আমাকে দেখতে পেল না। আমি চেঁচিয়ে ডাকলাম, এই মঞ্জুরি।
মনে মনে আমি দেখতে চাইছিলাম মঞ্জুরি রাস্তা পেরিয়ে আসে কিনা, কিংবা আমাকে যেতে বলে ওদিকে, যেন ওর ওপরই অনেকখানি নির্ভর করছে। মঞ্জুরি আমার ডাক শুনতে খানিকক্ষণ এদিক ওদিক তাকালো, তারপর আমাকে দেখতে পেয়ে হাসি ঝলমল করে তুলল মুখখানা। আমি তখনও চুপ করে দাঁড়িয়ে আছি, আমাকে ডাকলো না। মঞ্জুরি সেই মেয়েটির সঙ্গে চলে এলো রাস্তার এদিকে। যাক, একটা ব্যাপার চুকে গেল। মঞ্জুরি এসে বলল, হেই সুনীলদা, এদিকে কোথায় যাচ্ছেন? মঞ্জুরিকে দেখার পর আমার আর কোথাও যাবার থাকে না, কোনো কাজের কথাই মনে থাকে না, কিন্তু মুখে সে কথা বলা যায় না। আমি একটু ব্যস্ত ভাব দেখিয়ে বললাম, এই এদিকে এসেছিলাম একটা বিশেষ কাজে, তোমরা কোথায় যাচ্ছ? বই কিনতে এসেছিলাম। একে চেনেন? এর নাম সর্বাণী, আমাদের বাড়ির কাছেই থাকে। মঞ্জুরি দেখতে সুন্দর, বড্ড বেশি সুন্দর, এত সুন্দর যে একটু ভয় করে, কেননা কোনো সুন্দর জিনিসই পৃথিবীতে বেশি দিন থাকে না। সর্বাণী মেয়েটি সাদামাটা, দেখতে খারাপ নয়, তবে কেউ সুন্দরী বলবে না, অন্তত মঞ্জুরির পাশে দাঁড়ালে। সর্বাণী বোধহয় একটু বেশি লাজুক, আমাকে দেখে ছোট্ট একটু নমস্কার করলো। আমি মঞ্জুরিকে বললাম, বাড়ি ফিরবে কি করে? এখন তো বাসের ট্রামে উঠতে পারবে না, একটা মিছিল বেরিয়েছে, তাই ট্রাফিক জ্যাম। মঞ্জুরি হাসতে হাসতে বলল, আমি বাড়ি ফিরবো না। একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কোথায় যাবে? কোথাও একটু গেলেই হয়, এখনও ঠিক করিনি। এখন এই মুহূর্তে সর্বাণীর উচিত বিদায় নেওয়া, আমাদের দুজনকে আলাদা থাকতে দেওয়া। এখন মঞ্জুরি বাড়ি যাবে না, আমারও কোথাও যাবার নেই। আমরা পৃথিবীর শ্রেষ্ঠ সীমান্তে যেতে পারি। মঞ্জুরি অপ্রত্যাশিতভাবে বলল, সুনীলদা, আপনি একটু সর্বাণীকে পৌঁছে দিন না, ও তো আপনার বাড়ির দিকেই। আমি তাড়াতাড়ি বললাম, আমি তখন বাড়ি ফিরবো না। কেন ফিরবেন না? না হয় আমার কথা শুনেই একটু ফিরুন। সর্বাণী যদি বাসে উঠতে না পারে, আপনার উচিত নয় ওকে পৌঁছে দেওয়া? সর্বাণী অপ্রস্তুত হয়ে বলল, না না, আমাকে পৌঁছে দিতে হবে না, আমি ঠিক যেতে পারবো। মঞ্জুরি রীতিমতো ধমক দিয়ে বলল, না তুই দাঁড়া, সুনীল দা তোকে পৌঁছে দেবে। আমি বললাম, তা না হয় পৌঁছে দেবো, কিন্তু তোমাকে রাস্তার মাঝখানে ছেড়ে দিয়ে যাব নাকি? তুমি কোথায় যাবে? মঞ্জুরি কি বুঝতে পারছে না আমি শুধু ওর সঙ্গে যাবার জন্যই ব্যাকুল? কতদিন নিরালায় ওর সামনে মুখোমুখি বসে কথা বলিনি। মঞ্জুরি খুব দুষ্টু দুষ্টু মুখ করে বলল, আপনি কি ভাবছেন আমি নিরুদ্দেশে যাচ্ছি নাকি?
তুমি যে বললে বাড়ি ফিরবে না, সন্ধ্যের পর বেশিক্ষণ তো তোমার বাইরে থাকতে দেখিনি। বাড়িতে ফিরবই না, এই তো আছে আমার স্ট্রিটে আমার মামার বাড়ি, কদিন ধরে ওখানেই আছি। বাহ, তা হয়তো খুব ভালো হলো। চলো কোথাও বসে একটু চা খাই, কিংবা কফি হাউসে যাবে? এখন ইম্পসিবল, আমাকে সাড়ে ছটার মধ্যে ফিরতেই হবে। প্রথমবার যদি রাজি না হয় তাহলে হাজার অনুরোধ করলে মঞ্জুরি আর রাজি করানো যাবে না, আমি জানি। আমিও গম্ভীরভাবে বললাম, ঠিক আছে তাহলে চলি। এ কি, আপনি যে বললেন সর্বাণীকে বাড়ি পৌঁছে দেবেন? আমি সত্যি এখন বাড়ি ফিরবো না, আমার অনেক দেরি আছে। সর্বাণী রীতিমতো লজ্জা পেয়ে বলতে লাগলো, সত্যি কোনো দরকার নেই, আমি নিজেই যেতে পারবো, রোজ যাই। মঞ্জুরি আমার চোখে চোখ রেখে বলল, সুনীলদা প্লিজ আজ ওকে পৌঁছে দিন, আমার একটা কথা রাখবেন না? মঞ্জুরি আমার কোনো কথা রাখবে না, কিন্তু ওর কথা আমাকে রাখতেই হবে। এই ওর জোর, এই জোর ও কোথা থেকে পেলো কে জানে, কিন্তু আমিও তো অগ্রাহ্য করতে পারি না। সর্বাণীকে আমি বাড়ি পৌঁছে দিলাম ঠিকই, কিন্তু সারা রাস্তা সে আমার সঙ্গে ভালো করে কথা বলল না। বলবেই বা কেন? মঞ্জুরির সঙ্গে আবার একদিন দেখা হলো রমেনের বাড়িতে। রমেনের বোনের বিয়ে ছিল সেদিন। এক গাদা ভিড় ঠেলে এসে মঞ্জুরি আমাকে বলল, সুনীলদা আপনাকে আমি ভীষণ খুঁজছি, আপনার সঙ্গে আমার খুব দরকার। লাল রঙের বেনারসিতে মঞ্জুরি একেবারে রাজেন্দ্রের মতন সেজেছে, তার মুখেও একটা লালচে আভা। আমি বললাম, ওহ কি দারুণ সেজেছ, আজ তোমারই বিয়ে কি না বোঝা যাচ্ছে না। প্রশংসায় লজ্জা পায় না মঞ্জুরি, ছেলে মানুষের মতন খুশি হয়। বলল, আমি ঠিক জানতাম আপনি প্রশংসা করবেন, আপনার কথা ভেবেই তো এরকম সাজলুম। সত্যি? সত্যি না দেখি মিথ্যে কথা বলছি? আমার তো আজ এখানে আসবার কথাই ছিল না, আমার আজ জামশেদপুর যাবার কথা, নেহাত ট্রেন বন্ধ। আমি ঠিক জানতুম আপনি আসবেন। এইসব প্রেমের কথা নয়, ইয়ার্কির কথা। মঞ্জুরি এরকমই বলতে ভালোবাসে, আমিও শুনতে ভালোবাসি। আশেপাশের লোকেদের অগ্রাহ্য করে বলল, আপনাকে আমি কদিন ধরে যা খুঁজছি না, এত দরকার আপনার সঙ্গে। কোথায় কোথায় খুঁজলে বলো তো? সব জায়গায়, কোথাও আপনাকে পাওয়া যায় না। কোথায় থাকেন সারাদিন? আমার বাড়িতে একবার খোঁজ করেছিলে? একজন মানুষকে পাওয়ার সবচেয়ে সোজা উপায় তার বাড়িতে। আপনি একবার আমার খোঁজ নিতে পারেন পারবেন না? তুমি তো সবসময় ব্যস্ত, কত তোমার অ্যাডমায়ার। যাকগে, আমার সঙ্গে কি দারুণ দরকারি কথা আছে বলছিলে? আমার ন্যাশনাল বাড়ির কার্ডটা হারিয়ে গেছে, কি করে রিনিউ করতে হয় আমি জানি না, আপনি একটু করে দেবেন?
আমি একটু দমে গেলাম। একটু কেন, বেশ খানিকটা। এই দরকার। খানিকটা ক্ষুণ্ণ হয়ে বললাম, এই জন্য? এ কি আর কেউ করে দিতে পারতো না? এটা তো এমন কিছু শক্ত কাজ নয়, আপনি ছাড়া কেউ পারবে না। এই জন্যই বুঝি আমাকে মনে পড়ে। এ কথার কোনো উত্তর না দিয়ে ভুরু কুঁচকে অদ্ভুতভাবে হাসল মঞ্জুরি। এই মেয়েকে ঠিক ছলনাময়ীও বলা যায় না। মঞ্জুরি শুধু মঞ্জুরির মতন। ওকে একটু আঘাত দেওয়ার জন্য আমি বললাম, আজকাল আমি ন্যাশনাল লাইব্রেরিতে বেশি যাই না, ও কাজ আমার দ্বারা হবে না, অন্য কাউকে বলো। গাঢ় অবিশ্বাসের চোখে মঞ্জুরি আমার দিকে তাকালো। একটু ম্লান হয়ে বলল, আপনি আমার জন্য একটু করে দেবেন না? কার্ডটা হারাবার পর থেকেই আপনার কথা ভেবে রেখেছি। আচ্ছা আচ্ছা, দেবক্ষণ। আমাকে দেখলেই তোমার শুধু কাজের কথা মনে পড়ে। আমি যে তোমার জন্য অত দূরে যাব, তার জন্য আমাকে তুমি কি দেবে? মঞ্জুরি আমার বাহুতে তার হাত ছুঁয়ে বলল, আপনি কি চান বলুন? আমি কেন চাই? তুমি নিজে থেকে বুঝে দিতে পারো না? আপনি না চাইলে আমি বুঝবো কি করে? বলুন আপনি কি চান, যা চাইবো তাই দেবে? চেষ্টা করব। আমার বাহুতে মঞ্জুরির হাত। আমি চোখের দিকে তাকিয়ে রইলাম। ঝর্ণার জলের মতো ঝকঝকে মুখ, ওর দৃষ্টিতে কোনো মালিন্য নেই। আমি আর কি চাইব? দেব মূর্তির সামনে বসে স্বামী বিবেকানন্দও কিছু চাইতে পারেননি। এই হচ্ছে বিশুদ্ধ সৌন্দর্য। এর দিকে তাকিয়ে থাকলে বুক শিরশির করে, কিন্তু এই সৌন্দর্য কখনো সম্পূর্ণ করে পাওয়া যায় না। গাছ থেকে ছেঁড়া পরের পড়া ফুলের মতো সেই ফুল থাকে না। একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, না, কিছু চাই না। সেই জন্যই তো আপনাকে এত ভালো লাগে। আপনি কিছু চান না। আর সবাই চায় কি চায় বুঝায়? আপনি বুঝি জানেন না, পৃথিবীতে সবার তো সবসময় হাত বাড়িয়ে আছে, দাও দাও আর দাও। আমি সে কথা বলিনি। তোমার কাছে অন্যরা অনেক কিছু চায়। মঞ্জুরি আমার হাতের ওপর ছোট্ট একটা চড় মেরে বলল, ধ্যাত। মঞ্জুরি এই পৃথিবীতে এসে অনেক কিছু পেয়েছে। জন্মেছে সচ্ছল পরিবারে, গা ভরা রূপ ও স্বাস্থ্য, সেই সঙ্গে ওর মালিন্যহীন প্রাণশক্তি। সুঠাম সুবেশ যুবকরা মঞ্জুরির চারপাশে তো ঘুরঘুর করবেই। মঞ্জুরির সঙ্গে দেখা করার বেশি সুযোগ আমার হয় না। কখনো কখনো খুব ইচ্ছে হয় কোথাও নিরালায় মঞ্জুরিকে নিয়ে বসে থাকি, আর কোনো চোখ সেখানেই উঁকি দেবে না। আমি মঞ্জুরিকে একটু ছুঁয়ে দেখব। ওই রূপ, ওই সৌন্দর্যের বিভা সব সময় মনের মধ্যে ছায়া ফেলে থাকে। অবশ্য মঞ্জুরির সঙ্গে সেরকম দেখা হয় খুবই কম। মঞ্জুরি যখন আমায় দেখে কথা বলে অন্তরঙ্গভাবে, আবার যখন দেখা হয় না তখন ভুলে যায় আমাকে।
হঠাৎ কোনো কাজের দরকার হলে মনে পড়ে আমাকে। হঠাৎ বিকেলবেলা অফিসে টেলিফোন বেজে ওঠে। তুলেই শুনতে পাই মঞ্জুরির ব্যস্ত গলা, সুনীলদা কোথায় আপনি? বারবার টেলিফোন করেও পাওয়া যায় না। আমি শান্ত গলায় জিজ্ঞাসা করি, তুমি কতবার টেলিফোন করেছিলে? অনেকবার। আপনি আমাকে একবার টেলিফোন করতে পারেন না? অকারণে টেলিফোন করবো কেন? অকারণে? আমার সঙ্গে বুঝি আপনার কথা বলতে ইচ্ছা করে না? ইচ্ছা করলেই কি পৃথিবীতে সব কিছু হয়? আমার তো আরও অনেক কিছু ইচ্ছা করে। যাকে কি জন্য হঠাৎ তলব? কিছুর জন্য না, এমনি। শুনুন, আজ সন্ধেবেলা একবার আমার বাড়িতে আসবেন? আসতেই হবে কিন্তু। আজই? অন্য একদিন গেলে হয় না? না না, আজই। কোনো কথা শুনতে চাই না, আসতেই হবে। আপনার সঙ্গে ভীষণ দরকার। অন্য কেউ যদি পাশ থেকে শুনতো এই কথাবার্তা, তাহলে কি মনে করতো না যে আমাদের দুজনের মধ্যে গভীর টান? এমন জোর দিয়ে তো যে কোনো মেয়ে ডাকতে পারে না। আমার তো না গিয়ে উপায় নেই। এবারও গিয়ে যথারীতি নিরাশ হলাম গোপনে। খুবই অকিঞ্চিৎকর ব্যাপার। মঞ্জুরির এক মামা থাকেন নিউগিনিতে। তিনি একখানা মস্ত বড় খাতা ভর্তি ভ্রমণ কাহিনী লিখেছেন, নিজের টাকাতেই ছাপাবেন। কিন্তু তার আগে মঞ্জুরি চায় আমি যেন সেটা আগা গোড়া পড়ে আমার মতামত জানাই। আমি তো লেখক, তাই আমার মহাতত্ত্বের মূল্য আছে। তাছাড়া বানানো ভাষাও ঠিক করে দিতে হবে আমাকে। আমি বললাম, সেই জন্য টেলিফোনে এত জরুরি ডাক? এটা তো আমার কাছে পাঠিয়ে দিলেও পারতে। কেন, আপনাকে আমি ডাকতে পারি না? আপনার সময় নষ্ট হলো? তা তো হলোই। তাছাড়া এসব আজে বাজে লেখা আমার পড়তে ভালো লাগে না। এরকম ঘুচিমুচি হাতের লেখা। সুনীলদা, আমার জন্য আপনি একটু কষ্ট করবেন না? সেই অধিকারহীন দাবি জানায় মঞ্জুরি। কি করে যেন জেনে গেছে এই হিসেবে আমি ওর কৃতদাস। ও যদি বলে, সুনীলদা আমার জন্য আপনি সাপের মাথার মণি এনে দিন, আমার জন্য একটু কষ্ট করবেন না, তাহলেও আমাকে সাপের মাথার মণির জন্য যেতে হবে। মঞ্জুরির বিয়েতে আমি যাইনি। মঞ্জুরি যখন নেমন্তন্ন করতে এসেছিল আমি বাড়িতে ছিলাম না, নিজের মুখে নেমন্তন্ন জানাবার সুযোগ পাইনি। আমিও একটা ছুতো করে সেই সময়টা কলকাতার বাইরে চলে গেলাম। আমার ঈর্ষা খুব প্রবল। আমার চোখের সামনে মঞ্জুরির হাতের ওপর অন্য কেউ হাত রাখবে, এটা সহ্য করা সম্ভব নয় আমার পক্ষে। যদিও জানতাম মঞ্জুরির একদিন তো বিয়ে হবেই, কিন্তু সেই দৃশ্য আমার নিজের চোখে দেখার দরকার নেই। পৃথিবীতে আমার চোখের আড়ালে তো কত রূপ ঝরে যায়, কত সৌন্দর্য অন্যের ভোগ্য লাগে, তা নিয়ে তো আমার মন খারাপ লাগে না।
বিয়ের পর মঞ্জুরি চলে গেল ব্যাঙ্গালোরে। ওর স্বামী ওখানে খুব একটা বড় কাজ করে, মঞ্জুরি ওখানেই থাকে। সুতরাং আমার সঙ্গে ওর দেখা হয় না। অফিস থেকে আমার সাউথ ইন্ডিয়া পাঠাতে চেয়েছিল বিশেষ কাজে। আমি কিছুতেই রাজি হলুম না যেতে। মাঝে মাঝে মঞ্জুরির খবর এর ওর মুখে শুনতে পাই। মনে মনে ভাবি মঞ্জুরি যেন সুখে থাকে, ভালো থাকে। এলিট সিনেমার সামনে মঞ্জুরিকে দেখে সত্যিই খুব চমকে গিয়েছিলাম। কবে যে কলকাতায় এসেছে তাও শুনিনি। বিয়ে হয়েছে দু বছর আগে, কিন্তু একটুও বদলায়নি চেহারা, কিংবা হয়তো বদলেছে আমার চোখে ধরা পড়েনি। পাশে দাঁড়িয়ে ওর স্বামী, বেশ সুপুরুষ ও ভদ্র। মঞ্জুরিই আমাকে প্রথম দেখতে পেয়ে চেঁচিয়ে বলল, এই সুনীলদা, এই তো আজ ধরেছি, আমাদের বিয়েতে যাননি কেন? প্রশ্নটা এড়িয়ে আমি জিজ্ঞাসা করলাম, মঞ্জুরি তুমি কেমন আছো? ভালো আছি। আর কিছুক্ষণ কথা হলো, কিন্তু সেসব কথা আমি মন দিয়ে শুনিনি। একটি কথাই আমার কানে বাজতে লাগলো, ভালো আছি। ভালো তো থাকবেই, দুঃখ মানায় না মঞ্জুরিকে। আমিও চাই মঞ্জুরি ভালো থাকুক, কিন্তু আমাকে আর দরকার নেই মঞ্জুরির। এবার আর বলল না, একটা দারুণ দরকারে আপনাকে খুঁজছি। আর বলবে না, আমার জন্য এইটুকু কষ্ট করবে না। যে কথার উত্তরে আমি বলতে পারতাম তার বদলে আমাকে কিছু দেবে তুমি? আপনি কি চান বলুন? আমি কিচ্ছু চাই না। এসব কথা আর বলা হবে না। বুকের মধ্যে সরু সুতোর মতো একটা ব্যস্ততা ঘুরে বেড়ায়। বিদায় নেবার আগে মঞ্জুরি বলল, সুনীলদা, আপনার খবর টবর সব ভালো তো? ভালো আছেন তো? আমি হেসে উত্তর দিলাম, হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি।